বন্ধুরা, christmas একদম দোরগোড়ায়, তো christmas উপলক্ষে plumcake তো বানাতেই হবে। হাতে একদমই সময় কম, তো এই কম সময়ের মধ্যে এবং ঘরোয়া উপকরণে কিভাবে সহজে আমরা plumcake বানিয়ে ফেলতে পারবো, তো সেই রেসিপি নিয়েই আজকে আমি তোমাদের সামনে হাজির। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি plumcake recipe, খুবই সহজে এবং খুবই কম সময়ে এই এবং ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে চলো সরাসরি রেসিপিতে আমি চলে এসেছি। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের কমলা লেবু এবং মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কমলা লেবুর রসটা বার করে নিচ্ছি ভালো করে চিপে চিপে। রসটা বার করার পরে কিন্তু আমি ছেঁকে নেব। তো এইভাবে আমি সমস্ত কমলা লেবুর রসগুলো বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা মেজারমেন্ট করলে দেখা যাচ্ছে ওয়ান ফোর্থ কাপ। তো সেটা আমি একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। টিফিন বক্সের মধ্যে দিয়ে তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অরেঞ্জের খোলাটা একটু গ্রেটারে গ্রেট করে নিয়ে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো দারচিনি, দু চামচ আমন্ড কুচি, দু চামচ কাজু কুচি, দু চামচ আখরোট কুচি, তিন চামচ চেরি, দু চামচ কিশমিশ আর দু চামচ মোরব্বা। তো সব উপকরণ আমি এই অরেঞ্জের রসের মধ্যে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু কিশমিশও দিয়েছি দু চামচ এবং এই রসের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে আমি কিন্তু ওভারনাইট এটাকে রেখে দিয়েছিলাম। তোমাদের যদি হাতে কম সময় থাকে তাহলে তোমরা মিনিমাম দু ঘন্টা তো রাখতেই পারো। তো দেখো এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দিলাম। আমি রাতের মধ্যে এটাকে রেডি করে রেখেছিলাম এই ফ্রুটগুলো ভিজিয়ে। তো আমি সকালে কিন্তু শ্যুটটা করেছি। তো দেখো এরপর আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি দু তিন টুকরো দারচিনি এবং ছোট্ট এক টুকরো জয়িত্রী, চারটি লবঙ্গ, তিন চারটি এলাচের দানা। এভাবে দানাটা বার করে নিয়ে আমি চিনির মধ্যে দিয়ে আমি কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জায়ফল গুঁড়ো। আমি এইভাবে গ্রেট গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এইভাবে শুকনো মশলাগুলো আমি চিনির সঙ্গে পিষে নেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে পেশা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এক পিঞ্চ দু পিঞ্চ মতো জয়িত্রী গুঁড়ো আমি দিয়েছি। এর মধ্যে আমি মিক্সিতে আমি কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এই চিনির সঙ্গে গুঁড়ো করলে কিন্তু শুকনো মশলাগুলো খুব ভালো করে গুঁড়ো হয়ে যায়। তো এরপরে আমি যে cake টিন ব্যবহার করছি তো সেটাকে আমি একটু বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি ভালো করে এবং এর ওপরে দিয়ে দিচ্ছি একটি বাটার পেপার।
তো এরপর আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ, একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম এবং one fourth cup butter, melted butter দিয়েছি রুম টেম্পারেচারে এবং দুধ এবং বাটার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণই কিন্তু আমাদের রুম টেম্পারেচারে ব্যবহার করতে হবে। এর মধ্যে আমি যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম তো সেটা দিয়ে আরেকটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হুইস্কের সাহায্যে। তোমরা চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারো। তো হুইস্ক দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আরেকটুখানি আমি ফেটিয়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো এই পাত্রের উপরে আমি একটি ছাঁকনি রেখে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ এক কাপ আটা, এক চামচ baking পাউডার, ছোট এক চামচ baking সোডা এবং তিন টেবিল চামচ আমি এখানে দিয়ে দিলাম পাউডার গুঁড়ো দুধ। তো সেটা দিয়ে আমি ভালো করে চেলে নিলাম। তো এখানে ময়দা ব্যবহার করার জন্য আমি এখানে মিল্ক পাউডারটা ব্যবহার করলাম। তোমরা যদি ময়দা ব্যবহার করো সেক্ষেত্রে মিল্ক পাউডার তো দরকার হবে না, কারণ আটা দিয়ে করলে একটু আটা আটা গন্ধ বেরোয়, সেই জন্যই মিল্ক পাউডারটা দেওয়া। তো ময়দার তো আমাদের স্বাস্থ্যসম্মত নয়, আমরা সবাই জানি, সেই জন্যই আটা দিয়েই আমি কেকটা বানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এবং ফিনিশিংটাও দেখবে কত ভালো আসবে। দেখো চার পিস চার পাঁচ মিনিট আমি কিন্তু ফেটিয়ে নিলাম আটাটা দিয়ে, আটা এবং সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওভারনাইট ভিজিয়ে ফ্রুটগুলো আমি দেখাচ্ছি, সমস্তই কিন্তু ফুলে গেছে এবং দারচিনির টুকরোটা যে আমি দিয়েছিলাম তো সেটাকে আমি তুলে ফেলে দিলাম। এরপরে আমি ড্রাই ফ্রুটসগুলো এই পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে দিয়েছি এবং কাট অ্যান্ড ফোল্ড মেথডে আমি কিন্তু এটাকে এবার মিশিয়ে নিচ্ছি। খুব বেশি আমাদের কিন্তু ওভার মিক্স করার দরকার নেই, জাস্ট সমস্ত উপকরণগুলো আমাদের মিশিয়ে নিতে হবে একসাথে কাট অ্যান্ড ফোল্ড প্রসেসে। মেশানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। ভিনিগার দিলে কেকটা খুব ভালো ফ্লাফি হবে এবং খুবই সফট হবে এবং সমস্ত উপকরণ baking পাউডার, baking সোডাটা খুব ভালো রিয়াকশন করে কেকটা খুব ভালো তৈরি হতে সাহায্য করবে। তো সেই জন্য ভিনিগারটা দেওয়া। আমাদের কিন্তু ভিনিগার ভিনিগারটা প্রপার মিক্স করা হয়ে গেছে, ওভার মিক্সের কোনো দরকার নেই, জাস্ট মিশিয়ে প্রপারলি মেশানোটাই আমাদের দরকার। তো এরপর আমি খুব তাড়াতাড়ি এবার কেক টিনের মধ্যে আমি এটাকে ট্রান্সফার করে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই তাড়াতাড়ি করে ফেলতে হবে, ভিনিগার দেওয়ার পরে কিন্তু আর একদমই অপেক্ষা করা যাবে না।
তো আমি cake টিনের মধ্যে ট্রান্সফার করে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি এবং ট্যাপ করে দিচ্ছি যেন ভেতরে যদি কোথাও হাওয়া ঢুকে থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। এবং ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি টুটি ফুটি। আমি কিন্তু ফ্রুটগুলো যখন ভেজেছিলাম তখন কিন্তু টুটি ফুটিও দিয়েছিলাম, সেটা হয়তো আমি স্কিপ করে গেছি, বলতে ভুলে গেছি। তো টুটি ফুটিও দিয়েছিলাম, এখনও ওপর থেকে আমি গার্নিশ করে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং আমন্ড বাদাম। দেখতেই পাচ্ছ কতটা কালারফুল লাগছে। তো বড়দিন উপলক্ষে যখন পাম কেক তখন তো বিভিন্ন ধরনের ফ্রুটের ড্রাই ফ্রুটসের ব্যবহার থাকবেই। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতেই পারো। আমি কিন্তু এখানে ভেজানোর সময় আখরোটও দিয়েছিলাম। এর মধ্যে দেখো আমি কিন্তু কড়াতে নুন দিয়ে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তো এরপর আমি সঙ্গে সঙ্গে এটাকে cake টিনটাকে ট্রান্সফার করে দিলাম এবং মিনিমাম এক ঘন্টা তো আমাদের বেক করতেই হবে একদম লো ফ্লেমে। আমার কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট মতো লেগেছে। তো তোমরা এক ঘন্টা পরেই কিন্তু চেক করে দেখবে এভাবে টুথপিক ঢুকিয়ে বা একটা ছুরি ঢুকিয়ে যে ক্লিন বেরোচ্ছে কিনা। যদি ক্লিন না বেরোয় সেক্ষেত্রে কিন্তু আরেকটু আমাদের বেক করে নিতে হবে। দেখতেই পাচ্ছ টুথপিকটা একদমই ক্লিন বেরিয়েছে। দু তিন জায়গায় এভাবে আমরা টুথপিক দিয়ে ভালো করে চেক করে নেবো যে প্রপার বেক হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু কেকটা প্রপার বেক হয়ে গেছে, কিছুই কিন্তু লেগে নেই। তো এবারে আমি এটাকে তুলে নিচ্ছি কড়া থেকে এবং এটাকে এবার আমি ঠান্ডা করে নেব, একদম প্রপার ঠান্ডা, এখনো গরম। এবং সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দেখতেই পাচ্ছ একটুও কিন্তু বসে যায়নি, সমস্তই কিন্তু ওপরে ইনট্যাক্ট আছে, যেমন দিয়েছিলাম সেভাবেই আছে, কিন্তু ভেতরে একদমই চলে যায়নি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম প্রপার ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু পর্দাটা সরাচ্ছি। তো পর্দাটা দেওয়ার কারণ না হলে কেকটা কিন্তু ড্রাই হয়ে যেতে পারে এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের তো উপদ্রব থাকেই। তো এবার আমি কেকটাকে ডিমোল্ড করব। তো এবার আমি ছুরির সাহায্যে একটুখানি আলগা করে নিচ্ছি cake টিন থেকে। এইভাবে একটু উল্টে নিয়ে একটু ট্যাপ করে নিলেই কিন্তু কেকটা প্রপার বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছ cake টিনটা অলমোস্ট ক্লিনই বেরিয়েছে। এবার আমি বাটার পেপারটা সরিয়ে দিচ্ছি cake থেকে।
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কতটা এলিগ্যান্ট। আর ড্রাই ফ্রুটসগুলো দেখো একদম কিন্তু নিচে বসে যায়নি, ধার থেকেও বোঝা যাচ্ছে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ওপর টু নিচ পর্যন্ত পুরো ছড়ানো আছে। তোমরা ধারটা দেখালে বুঝতে পারবে। দেখো এখান দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে পুরো cake ড্রাই ফ্রুটসগুলো কিন্তু পুরো বোঝা যাচ্ছে, পুরো cake এ কিন্তু ছড়ানো আছে। তোমরা বুঝতেই পারছো। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এবং রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। এবার আমি কেকটাকে কাট করে নিচ্ছি। ওপর থেকে এত ড্রাই ফ্রুটস দেওয়ার কারণে কাটার সময় কিন্তু একটু অসুবিধা হয়, তো সেটাকে একটু খেয়াল রেখে আমাদের কাটিংটা করতে হবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তো তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখতেই পাচ্ছ ড্রাই ফ্রুটসগুলো কিন্তু পুরো বোঝা যাচ্ছে পুরো কেকের মধ্যে ছড়ানো এবং কতটা সফট হয়েছে দেখো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।